নিজের দিক বুঝে।
নমস্কার, kotha abriti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করব আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। প্রতি বছর জুন মাসে এই তারিখটিকে আমরা বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করে থাকি। কিন্তু কেনই বা এই দিনটিকে আমরা বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করব সেই বিষয়ে আমি কিছু আপনাদের কাছে বলতে চাই। উনিশশো বাহাত্তর সালে পাঁচই জুন তারিখে সুইডেনের মানব পরিবেশের উপর জাতিসংঘের সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। তাই এই দিনটিকে মনে রাখার জন্য উনিশশো তিয়াত্তর সাল থেকে প্রতি বছর পাঁচই জুন তারিখে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয়। আর আজ হলো দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন তারিখ। তাই এই দিনে আমাদের সকলেরই লক্ষ্য হবে অনেক অনেক গাছ রোপণ করা। আমরা সকলেই জানি একটি গাছ মানে একটি প্রাণ। তাই গাছ রোপণ করে আমরা বিশ্বকে সুন্দরভাবে আনন্দ মুখরিত করে তুলব। এবার আমি একটি কবিতা আপনাদের সামনে পাঠ করতে চলেছি। কবিতার নাম সভ্যতার প্রতি। এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এবার শুরু করি। দাও ফিরে সে অরণ্য, লও এ নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ ও প্রস্তর। হে নব সভ্যতা, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পূর্ণ ছায়া রাশি। গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সামগান। নিবার ধান্যের মুষ্টি বল কল বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন। মহাতত্ত্বগুলি পাষাণ পিঞ্জরে তব, নাহি চাই নিরাপদে রাজভোগ নব। চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার।
পরাণে স্পর্শিতে চাই ছিঁড়িয়া বন্ধন, অনন্ত এ জগতে হৃদয় স্পন্দন। আজ এইটুকুই, তাই সকলকে নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।